পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর থেকে শেখ হাসিনার ছেলে সুজীব ওজের জয় তার পক্ষ থেকে বিভিন্ন গণমাধ্যমে কথা বলছেন অনেকগুলো সাক্ষাৎকার দিয়েছেন তিনি এবং প্রতিনিয়ত তিনি তার বক্তব্য পরিবর্তন করছেন সর্বশেষ রয়টার্সে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার আগে পদত্যাগ করেননি তিনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী রয়টার্সেরই সাক্ষাৎকারের পর সুজীব ওজের জয় বাংলাদেশের একটা টিভি চ্যানেলেও কথা বলেছেন চ্যানেল টোয়েন্টি ফোরে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানেও তিনি একই কথা বলেছেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সজীব অজয় জয় প্রথমে জানিয়েছিলেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না এবং বাংলাদেশের জনগণের প্রতি তাদের আর কোনো দায়বদ্ধতা নেই যেহেতু তার মা অনেক উন্নয়ন করেছেন দেশে দেশের জন্য অনেক কষ্ট করেছেন কিন্তু তারপরও দেশের জনগণ তাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছেন এই কারণে শেখ হাসিনা এবং শেখ পরিবারের কেউ রাজনীতিতে ফিরবেন না এরপর আরেকটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন তার মা এই টার্ম প্রধানমন্ত্রীত্ব শেষ করবার পর রাজনীতি থেকে অবসর নিতেন এবং তিনি রাজনীতির হাল ধরার জন্য প্রস্তুত রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারের আগে সজীব অজয় জয় জানিয়েছিলেন বাংলাদেশের নির্বাচনের ব্যবস্থা করা হলে তার মা শেখ হাসিনা দেশে ফিরে আসবেন এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে এবং তিনি পুরোপুরিভাবে ধারণা দিয়েছিলেন তিনি সামনের দিনে আওয়ামী লীগের হাল ধরতে যাচ্ছেন এবং রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন আদালতে বৈধতা চ্যালেঞ্জ করলে অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ বলে বিবেচিত হবে এই বক্তব্য যেদিন আসছে সজীব অজের জয়ের কাছ থেকে তার ঠিক পর দিন আমরা দেখলাম প্রধান বিচারপতি আওয়ামী প্রধান বিচারপতি ফুল কোর্টের সভা ডাকলেন সকল বিচারপতিদের নিয়ে যদিও সেই সভাটা শেষ পর্যন্ত বাতিল হয়েছে কিন্তু এই সভা ডাকা পাশাপাশি সজীবজের জয়ের এই বক্তব্য এই দুটো মিলিয়ে একটা ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় একই সাথে আমরা নিশ্চয়ই বুঝতে পারি সজীবজের জয় শুরু থেকে এখন পর্যন্ত এতবার বক্তব্য পরিবর্তন করার কারণ কি এর পেছনে কেউ একজন কাজ করছে কোনো বৃহৎ ষড়যন্ত্রের অংশ হিসেবে সজীবজের জয়কে সামনে রেখে এই কাজগুলো করানো হচ্ছে রয়টার্সকে সজীবজের জয়ের দেওয়া সাক্ষাৎকারের ইম্পর্ট্যান্ট কয়েকটা অংশ আমরা একটু দেখি মাই মাদার নেভার অফিসিয়ালি রিজাইন্ড শি ডিডেন্ট গেট দ্য টাইম হাসিনা সান সাজীব ওয়াজেদ টোল্ড রয়টার ফ্রম ওয়াশিংটন ওয়াশিংটন থেকে তিনি দাবি করেছেন তার মা রিজাইন করেননি অফিসিয়ালি কারণ তিনি সময় পাননি শি হ্যাড প্ল্যান্ড টু মেক এ স্টেটমেন্ট অ্যান্ড সাবমিট হার রেজিগনেশন বাট দে্টার্স রেসিডেন্ট অ্যান্ড দেওয়ার ওয়াজ নো টাইম মাই মাদার ওয়াজ এন্ট প্যাট অ্যাজ ফার এজ দ্য কনস্টিটিউশন গোজ শি ইজ স্টিল দ্য প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ তার মা শেখ হাসিনা একটা স্টেটমেন্ট প্রিপেয়ার করতে চেয়েছিলেন এবং অফিসিয়ালি রেজিগনেশন জমা দিতে চেয়েছিলেন কিন্তু তার হাতে সময় ছিল না কারণ গণভবনের উদ্দেশ্যে ইতিমধ্যেই আন্দোলনকারীরা রওনা করেছিলেন এবং তার মা তার প্রয়োজনীয় জিনিসপত্র সাথে নিতে পারেননি এবং তিনি দাবি করছেন বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী তার মা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাইড দো দ্য প্রেসিডেন্ট হ্যাড ডিজলভ পার্লামেন্ট আফটার কনসাল্টিং উইথ মিলিটারি চিফস অ্যান্ড অপোজিশন পলিটিশিয়ানস দি ফর্মেশন অফ এ কিয়াটিকা গভর্নমেন্ট উইদাউট দ্য মিনিস্টার অ্যাকচুয়ালি ফর্মালি রিজাইনিং ক্যান বি চ্যালেঞ্জ ইন কোর্ট তিনি বলছেন যেভাবে প্রেসিডেন্ট সংসদ ভেঙে দিয়েছেন এবং যে প্রক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত হয়েছে সেটা কোর্টে যে কোনো সময় চ্যালেঞ্জ হতে পারে কারণ একই কথাই তার মা অফিসিয়ালি রিজাইন করেননি এবং বলছেন সেই নির্বাচনে League will come টু পাওয়ার ইফ not, we উইল বি the opposition. ইদার ওয়ে ইজ ফাইন হি সাইড তিনি বলছেন নির্বাচনে আওয়ামী লীগ আবারও বিজয়ী হবে যদি বিজয়ী নাও হয় তারপরও বিরোধী দল হবে যেটাই হোক না কেন তিনি তাতে সন্তুষ্ট He said he was encouraged by a recent statement from Khaleda Zia, chief of the main opposition Bangladesh Nationalist Party (BNP) and a Hasina foe, that there should be no revenge or vengeance after Hasina fled. I was very happy to hear Mrs. Khaleda Zia's statement that "let bygones be bygones" was a sight. Let's forget the past. Let us not pursue the politics of vengeance. We are going to have to work together, whether it's a unity of government. আর নট বিএনপির সাথে একত্রে কাজ করার আহ্বান জানাছেন সজীব জয় এবং তিনি খালেদা জিয়ার বক্তব্যে এতটাই অনুপ্রাণিত হয়েছেন যে তিনি মনে করছেন বাংলাদেশে শেখ হাসিনা এখন আবার ফিরে আসতে পারেন এবং বাংলাদেশের রাজনীতিতে তিনি অংশ নিতে পারেন এবং সেই রাজনীতিতে বিএনপির সাথে তারা একত্রে কাজ করতে পারেন হিসাইড হি ওয়াজ উইলিং টু ওয়ার্ক উইথ দ্য বিএনপি হিসাইড হি ওয়াজ উইলিং টু ওয়ার্ক উইথ দ্য বিএনপি টু হ্যাভ ডেমোক্রেটিক ইলেকশন ইন বাংলাদেশ এন্ড রেস্টোর ডেমোক্রেসি এন্ড টু ওয়ার্ক উইথ দেয়ার উইল বি ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন আই বিলিভ দ্যাট পলিটিক্স অ্যান্ড নেগোসিয়েশনস আর ভেরি ইম্পর্টেন্ট হিসাইড উই ক্যান আর্গু উই ক্যান অ্যাগ্রি টু ডিসগ্রি অ্যান্ড উই ক্যান অলওয়েজ ফাইন্ড এ কম্প্রোমাইজ এরপর সজীব জয় দাবি করছেন তার মা আন্দোলন দমনে পুলিশকে কঠোর হতে নিষেধ করেছিলেন এমনকি তিনি শিক্ষার্থীদের ওপরে গুলি না চালানোর নির্দেশ দিয়েছিলেন কিন্তু তার নির্দেশ অমান্য করা হয়েছে তার নির্দেশ অমান্য করে স্টেট মেশিনারির বিভিন্ন সংস্থা এই কাজগুলো করেছে সুতরাং তার মায়ের এখানে কোনো রেসপন্সিবিলিটি নেই হিসাইড হিজ মাদার ওয়াজ রেডি টু ফেস ট্রায়াল ব্যাক হোম অ্যাজ ডিমান্ডেড বাই স্টুডেন্টস হু লেড দ্য প্রাইজিং দি থ্রেট অফ অ্যারেস্ট হ্যাজ নেভার স্কেয়ার্ড মাই মাদার বিফোর হিসাইড মাই মাদার হ্যাজ ডান নাথিং রং মাই মাদার হ্যাজ ডান নাথিং রং জাস্ট বিকজ পিপল ইন হার গভর্নমেন্ট ডিড ইলিগাল থিংস ডিড নট মিন মাই মাদার অর্ডার ড ইট দ্যাট ডাজ নট মিন মাই মাদার ইজ রেসপন্সিবল ফর দ্যাট শেখ হাসিনা এগুলোর নির্দেশ দেননি সুতরাং তিনি এর দায়িত্ব নেবেন না এ গভর্নমেন্ট ইজ এ বিগ বিগ মেশিনারি Was said. Those who are responsible, they should be brought to justice. My mother absolutely did not order anyone to commit violence against the protesters. The police were trying to stop the violence, but some police officers used excessive force. Our government immediately, and I was part of those conversations. I also told my mother, we need to immediately tell our students' wing not to attack, stop the violence. He said. We suspended the police officers that shot at students. We did everything we could. He said he would return home when he liked. I have never done anything illegal. So, how is anyone going to stop me? He said, The political parties are not going anywhere. You cannot wipe us out. Without our help, without our supporters, you are not going to be able to bring stability to Bangladesh. তাদেরকে ছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা আনা যাবে না শুরুতেই বলছিলাম রয়টার্সের সজিব অজের জয়ের স্টেটমেন্ট যেদিন আসছে ঠিক সেদিনই বাংলাদেশের প্রধান বিচারপতি অন্যান্য বিচারকদের নিয়ে বৈঠক ডেকেছিলেন যদিও সেই বৈঠকটা শেষ পর্যন্ত বাতিল করতে হয়েছে কিন্তু এটা একটা মুভ হতে পারে কারণ সজীব জয় জয়ও দাবি করেছেন আদালতের মাধ্যমেই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার বৈধতা চ্যালেঞ্জ করা যেতে পারে এবং যদি চ্যালেঞ্জ করা হয় সেক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ বিবেচিত হবে সুতরাং এখনও ষড়যন্ত্র চলছে এবং এই ষড়যন্ত্র শুধুমাত্র সজীবজের জয় আওয়ামী লীগ কিংবা তার মা শেখ হাসিনা কিংবা যে আওয়ামী বিচারপতি এখনও এখনও সপদে বহাল আছেন তারা মিলেই করছেন এমনটা নাও হতে পারে এর পেছনে আরও অনেক বড় শক্তি থাকতে পারে কারণ সজীব অজের জয়ের যে সাক্ষাৎকারটা আমরা রয়টার্সে দিতে দেখলাম এতটা গুছিয়ে কখনোই সজীবজের জয় কথা বলতে পারেননি এতগুলো বছর ধরে আমরা তাকে কথা বলতে দেখেছি এমনকি নানান সময় নানান সমালোচনাও হয়েছে তার বক্তব্য ঘিরে তার বিভিন্ন শব্দ ঘিরে কিন্তু ক্যাটাগরিক্যালি এখানে তিনি কথা বলেছেন রয়টার্সের সাথে এবং পরিষ্কার বার্তা দিয়েছেন এবং শেষের দিকে এসে তিনি একটা থ্রিয়েটো করেছেন বাংলাদেশের নতুন সরকারকে অস্থিতিশীল একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি করার